এক সময়ে আওয়ামী লীগের প্রভাবশালী সাধারণ সম্পাদকের ঠাঁই হয়েছে রাস্তার নোংরা ফুটপাতে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। রাজধানীর বাংলা মোটর এলাকার আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন এই বৃদ্ধ নূর হোসেন। একসময়ে প্রভাবশালী নেতা হয়ে রাজপথ কাঁপিয়ে জীবনের শেষ বয়সে এখন রাস্তার কাঙালি। বড় বড় নেতারা এখন তাকে চিনে না বললেই চলে। তার এমন পরিস্থিতি হওয়ার পেছনেও রয়েছে অদ্ভুত এক রহস্য। নূর হোসেন জানান, যৌবনকালে বিয়ে করেছেন চারটি এবং বৃদ্ধ বয়সে একটি, মোট পাঁচটি বিয়ে করেছেন তিনি। তবুও কোনো সংসারেই সুখী হতে পারেননি। প্রথম বউ তার ফুপুর সঙ্গে পাকিস্তানে বেড়াতে গিয়ে আর দেশে ফেরেননি। এরপরই তার দ্বিতীয় বিয়ে। এভাবে একে একে পাঁচটি বিয়ে করেছেন তিনি। তবে চতুর্থতম স্ত্রী তাকে ফেলে এক তরুণীর সঙ্গে ঘর বেঁধেছেন। ছয় ছেলে মেয়ে থাকলেও তারা এই বৃদ্ধ বাবার খোঁজ নেয় না বললেই চলে। রাগে ক্ষোভে নিজের সঙ্গে নিজের অভিমানে এই ফুটপাতেই আশ্রয় নিয়েছেন নূর হোসেন। জীবনের শেষ সময়টুকু এখানেই পার করে দিতে চান তিনি। আপনি এই রাস্তার ফুটপাতে কেন ঘুমাচ্ছেন?
এখন তো আমার কাছে টাকা পয়সা নাই। আগে আমার টাকা পয়সা ছিল, এই 15 আগস্ট কোনো নেতারা করতে পারে না এলাকায়। আমি 15 আগস্ট করছি, নসরুল হামিদ বিপু, এই যে বিদ্যুৎ মন্ত্রী, তার কাছ থেকে আমি কিছু টাকা আইনা আর আমরা দোকানপাটেতে লইয়া অনুষ্ঠান করতাম।
আগে আপনার পরিচয়টা বলেন, আপনি আওয়ামী লীগের কি হিসেবে?
সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক ছিলেন কোন জায়গায়?
পরিবাগ বাংলা মোটর ইউনিটের। হ্যাঁ।
এরপর আপনার এই পরিস্থিতি আসলে কিভাবে হলো?
এই পরিস্থিতি আমার অনেক শরীর অসুস্থ কারণে এখন আমি মিটিং মিছিলে যাইতে পারি না, এর লেগে আমারে বাদ দিয়ে দিছে, বাদ দিয়ে দিছে। এখন আমি কি করবো? এখন আমার তো চলতেই হইব।
অর্থাৎ আপনার শরীরে যখন শক্তি ছিল, বল ছিল, তখন সবাই আপনার খোঁজ খবর নিত। এখন আর কেউ আপনার খোঁজ খবর নেয় না, কোনো নেতা খোঁজ খবর নেয় না।
না, এখন কেউ ওই আমারে জিজ্ঞাসাই করে না।
মানে অর্থাৎ মানে এক প্রকার আপনাকে এখন কেউ চিনেই না।
না, না, আমাকে এখন মনে করেন চিনে না। আগে তো ডাক দিলে, ডাক দিছে বা ফোন দিছে, কথা কইছি, এখনো ফোনও দেয় না, কথাও কয় না।
এখনকার সময় অনেক জায়গায় আমরা দেখি তো আওয়ামী লীগের যারা সাধারণ সম্পাদক সভাপতি থাকে, তারা তো আসলে বছর খানিকের মধ্যে তাদের দেখা যায় অনেক অর্থ সম্পদ হয়ে যায়, কিন্তু আপনি কেন করতে পারলেন না?
আমি করতে পারিনি আমার নীতির কারণে। আমার পোস্টার আছে, সব কিছু আছে, ছবি আছে। আমি কারোর থিকা 2 টাকা বেইমানি করে নেই নাই। অর্থ এলাকায় আজ প্রায় 40 বছরের উপর আমি এই যে এলাকায়, পরিবাগ এলাকায় কেউ বলতে পারবো না নুরুমার কাছে 2 টাকা পাবো। আমার টাকা খরচ করে আমি 15 আগস্ট করছি।
এই যে মতিবাবু সভাপতি, তারও দিতে পারে না টাকা। বজলুর রহমান মারা গেল সভাপতি।
আপনি টাকাটা আসলে কোথায় পেতেন? আপনি আপনার আয়ের উৎস কি ছিল?
আর উচ্চ ছিল আমার দোকান, ব্যবসা ছিল। আর এই সময় পরিবারে তো বিএনপির গাড়ি ছিল, বিএনপির লোক পোলাপানের লগে টস করে আমি চলছি। এবং আমার এক মারামারি করলো পোলাপানে, আমি আমার শরীরে এত ফুলা ফুলছি আমি সিএনজিতে ঢুকতে পারি নাই। আমাকে ঢাকা মেডিকেল লয়ে গেল। ঢাকা মেডিকেল নেওয়ার পরে আসাদুর রহমান নূরে গেছিল আমার দেখতে, সাবের হোসেন চৌধুরী গেছে দেখতে, আমার দেখে তারা আসছে। তো বুঝলেন, আমি খুব লাঞ্ছিত হয়েছি। এরপর আওয়ামী লীগ করতে গিয়ে লাঞ্ছিত হয়েছি, কোনো আমি পাই নাই কারো কাছ থেকে 2 টাকা পাইনি
এই আওয়ামী লীগ করতে গিয়ে তার প্রাপ্য সম্মানটুকু আপনি পাননি।
না। যা কিছু পাওয়ার ওই নসরুল হামিদ বিপুর কাছে গেলে আমাকে যা কিছু সে দেওয়ার দেয়। এই যে বিদ্যুৎ মন্ত্রী।
আপনি তাদের কাছে আসলে আপনার যারা পরিচিত আওয়ামী লীগ নেতা ছিল তাদের কাছে কি আপনি কখনো সহযোগিতা চেয়েছিলেন?
না, আমি কারো কাছে সহযোগিতা চাই নাই, কারো সহযোগিতা চাই নাই। এই যে বয়স্ক ভাতাটা, এই ভিক্ষার টাকাটা আমি চাই না।
কেন চান না? এটা তো আপনার প্রাপ্য, এটা তো বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার প্রাপ্য।
নাগরিক হিসাবে প্রাপ্য কথা কইলেও ওই যে চিটার বাটপাড়া লয়ে জায়গা,
এই চিটের ব্যাপার কারা?
চিটার বাটপার কারা অনেক এমনি কমু। অফিসে দরখাস্ত দিলাম, সব কিছু দিলাম, আমার নাম আইলো সব কিছু, অনেক কয় আপনার এটা নাই, আর কি অনেক গেছে গা।
আপনি তো বাংলা মোটর এবং পরিবাগ এলাকার সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। এখন বর্তমানে যারা সভাপতি সম্পাদক আছে তারা কি আপনার খোঁজখবর রাখে?
না।
তারা কি জানে আপনার পরিস্থিতি এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে তারা যা।
আপনি আসলে ফুটপাতে থাকেন কেন? ফুটপাতে থাকার রহস্যটা কি?
ফুটপাতে থাকার রহস্য যে আমি শ্বাসকষ্টের লেগে উঠতে পারি না, হাঁটতে পারি না, এটুকু তো ওটুকু হাঁটতে গেলে আমার শ্বাসকষ্ট বাইরে জায়গা, এটার লেগে উঠতে পারি না, হাঁটতে পারি না, এর লেগে পোলাগো বাসা যাই না। পোলারা তো আমার নিতে চায়, আমি যাই না পোলাগো বাসায়।
একটু আগে বললেন যে আপনার পরিবারের সঙ্গে আপনার তেমন একটা বন্ডিং নেই।
না, সেটা তো আমার ছোট পরিবার, আমার একটা পরিবার না, আমার পরিবার মারা যাওয়ার পর আমি বিবাহ করছি। কেন এটা হলো আমার 4 নম্বর পরিবার, এটা এখন যেটা আছে এটা 4 নম্বর পরিবার। আমার প্রথম স্ত্রী পাকিস্তান গেছে, আর সে ফিরে আসে নাই।
আপনি 4টা বিয়ে করেছেন এখন পর্যন্ত,
হ্যাঁ, আমি সাইডা বিবাহ করি নাই। আমার পাকিস্তান গেছে, সে আর ফিরে আসে নাই, সে আছে কি মরছে তার বাপ মাও জানে না,
সে পাকিস্তানে কেন গেল?
তার ফুফুর লোকে গেছে।
তারপর আর ফিরে আসেনি?
না।
কোনো যোগাযোগও করেনি আপনার সঙ্গে?
না, আজ প্রায় 30 বছর হয়ে গেছে।
মনে পড়ে প্রথম স্ত্রীকে?
হ্যাঁ, তাহলে আর কি করবো, ভাগ্যে নাই, যেটা হওয়ার তো হয়ে গেছে। তারপরে বিয়া করলাম, বড় ছেলের মায় মারা গেলে পরিবাগী। তারপরে 3 নম্বর পরিবার মারা গেল এই পরিবাগী, সে দোকান আমার, পরিবাগী সে মারা গেল। এখানে সবাই জানে যে নুরু মিয়ার পরিবার মারা গেছে। তো বিয়ার মরার 28 দিন পরে আমি আরে বিবাহ করছি, যে আমার পোলাপান দেখবো কেটা। আমার মা মারা গেছে, তো আমি তার পোলাপান ফালাই দিইনি, আমি তার পোলাপান ফালাই নাই, আমার পোলাপান আমি রাখছি বুকে লইয়া, যে একজন একটা জিনিস খাইবো পোলাপানে আফসোস করবো, আরে আমার বাপ থাকলে আজকে আমার আইনা খাওয়াইতো, ওই আফসোসটার লেগে আমি পোলাপান ফালাই নেই, আমার লগেরটা আমি লগই রাখছি। আল্লাহ তাআলা যা খাওয়ায় নুন ফ্যান যা খাওয়ায় আল্লাহ তাআলা আমার লগই রাখছি।
কিন্তু সেই পোলাপান তো সবাই এখন মানুষ হয়েছে, যে যার মতো করে সংসার করছে, কিন্তু আপনার অবস্থাটা ফুটপাতে স্থান হয়েছে।
হ্যাঁ, ওই যে উঠতে পারি না পাঁচতলায়।
ছেলেরা তো চাইলে তো আপনাকে ধরে একটু কষ্ট করে নিতে পারে।
নিতে পারে, তো যাই নাই কারণে আবার নাইমামু আবার জামু।
আপনার বারবার কেন নামতেও বা হবে কেন?
শুনেন,
মানে বারবার আপনি একবার উঠলেন, উপরে থাকলেন এবং আবার আপনার
চাটা খাই, চা খাই, পান খাই, সিগারেট তো খাই না, চা পান খাই যেটা, কেন একবারে ভাত খাইতে পারি না। এতক্ষণ চাল এতক্ষণ ভাত খাইলেই পেট ভরে যায়, মনে করেন আবার ঘন্টা আনি পরে আবার একটু খিদা লাগে, ওই উপরে থাকলে তো নামন যায় না।
ছেলেরা কি কোনো ধরনের খোঁজ খবর নেয় আপনার?
হ্যাঁ নেয়, আসে,
আসে এখানে, বলে বাবা চলো আমার সঙ্গে,
হ্যাঁ তারা বলছে, তারা বলে, এখনো বলে, আমি হ্যাঁ নিয়ে যেতে চাই, আমি যেতে পারি না, আমি যেতে পারি না এই কারণে, ওই যে বউ একবার দিব, দুইবার দিব, তিনবারে গেলে তোর বউ চাইলে মুখ কালা করবে লাগব।
নিয়ে যেতে চায়, বাসায় নিয়ে যেতে চায়?
ঠিক হয়েছি, আমি কবে বেটার বারে বারে চাই, মানে আমার তো খিদা লাগবো, আমি একবারে ভাত খাইতে পারি না, এক পর চালের ভাত রান্নলে আমি দুদিন খাই, এক পর চালের ভাত রান্নলে আমি দুদিন খাই, তাহলে আমার কি কি ভাতটি খাই, তাহলে আমার খিদা লাগে, ওই একটা বিস্কিট খাই, এক কাপ চা খাই, এটা দিয়ে আমার শরীরটা বাঁচিয়ে রাখছে।
কিন্তু আপনি যখন আপনার বয়স আরো হয়ে যাবে, মানে অর্থাৎ আপনি তো এখনই প্রবীণ, কিন্তু বয়স যখন আরো বেড়ে যাবে, যখন আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, তখন আপনাকে কে দেখবে?
আল্লাহ তাআলা দেখবে, আল্লাহ তাআলা দেখবে। আমি যদি দশজনের উপকার করে থাকি, তা আমাকেও একজন একজন উপকার করবি।
আমি এই যে দেশের থেকে লাশ নিয়ে দেশে মাটি দিছি, রংপুর অ্যাক্সিডেন্টে মারা গেছে, এই লাশ কম্পিউটার করিয়ে মেডিকেল মেডিকেল কইরা নিয়ে মাটি দিছি রংপুর। তারপরে আরেকটা রিক্সাওয়ালা অ্যাক্সিডেন্ট করলো, এই বেটারে রাস্তাতে টাকা পয়সা উঠাইয়া এই বেটার বাড়িতে যে দিয়েছি আমি, এই বেটার বাড়িতে যে দিয়েছি আমি। এরকম অনেক কিছু করছি। তো এটুকু যদি আমার আল্লাহ তাআলা ওটুক দেয়, ওটুকু খোদার কাছে আমি আলাদা শুকুর। এটুকু কারো আমি দয়া চাই না, যে কারো দয়ার পিলে আমি বাঁচবো না। আমার পিলে আমি আল্লাহ তাআলা যা খাওয়ায় খোদার কাছে হাজার শুকুর আমি।
আপনি কারো অবহেলার শিকার হতে চান না?
না।
পরিবারের কারো অবহেলার শিকার হতে চান না?
না, না, কারো অধীনে আমি যাইতে রাজি না। মরে গেলে রাস্তায় মরে যাবো।
কেন এই অভিমানটা আসলে কেন? এইরকম আপনার মতো এরকম অভিমান তো আমরা আর 5-10 জন পরিবারে দেখি না। তারা তো সময় কাটায় তাদের ছেলে মেয়েদের সঙ্গে, নাতি নাতকুরের সঙ্গে। আপনার বেলায় ভিন্ন কেন?
আমার জন্য ভিন্ন কোনো, আমার জিদ হলো একটা, আপনারটা খামো না, আপনার কাছে যাবো না।
হ্যাঁ, সে তো আপনার ছেলে, তারটা তো আপনি খেতেই পারেন, খেতে তো
না, না, আছে কোনো কথার উনিশ বিশে আছে, কথার উনিশ বিশ নেই। আজকে তো একজনে বলছে তোমার পরিচয় দিব না আমি। আমি বলি, যা তুই পরিচয় না দিলে না দি।
ছেলে বলেছে?
হ্যাঁ। তারপরে কি যা, আমার পথে আমি আছি, আল্লাহ তাআলা আমার এক পথ করবি।
এই যে ফুটপাতে থাকেন, গত 3 বছর ধরে আপনি ফুটপাতে থাকেন, তো কখনো কি আপনার মানে পরিবারের কথা মনে হয় না যে এখন আমার পরিবারে যাওয়া উচিত?
না, না, আমি পরিবার কাছে যেতে রাজি না। যে একবার দেয়া গেছে গা, সেটা আমি আর আনতে রাজি না। কথা বুঝলেন না? আমার বয়স হয়ে গেছে গা, সে অনেক জোয়ান পাইছে, ঠিক আছে গা, শরমের কথা কইয়া তো লাভ নাই।
মানে আপনার যে শেষের বউ, 4 নাম্বার যে বউ, সে আপনাকে ছেড়ে মানে অন্য কোথাও চলে গেছে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অন্যজনের লগে লাইন, এটার বিচার আচার হয়েছে, টাকা জরিমানা দিছে, এটি সব কিছুর টাকা এই জরিমানাও আমি দিছি। আমি পরে বিবাহ করছি, কেন আমার নিজের লিগা, আমার শ্বাসকষ্ট, একটু পানি লাগবো, একটু হাত পাউডার টিপা দিতে হইব, একটু মাথাটা টিপা দিতে হইব, মানে রাইন্দা বাইন্দা দিতে হইব, এটার লেগে আমি বিবাহ করছি।
সেই বউ কোথায়?
আছে, দেশে গেছে।
এটা কি আপনার 5 নাম্বার বউ?
হ্যাঁ।